গ্রাম বাংলার মেলা বাংলাদেশের একটি চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য, যা গ্রামীণ জীবনে আনন্দ, ঐক্য ও সংস্কৃতির প্রতিফলন। মেলা সাধারণত ধর্মীয় ও সামাজিক উৎসবের অংশ হিসেবে বসে, যেমন চৈত্র সংক্রান্তি, বৈশাখী মেলা, মহরম, দুর্গাপূজা ইত্যাদি। এগুলো সাধারণত নদীর তীর, বটগাছের ছায়া বা উন্মুক্ত প্রান্তরে অনুষ্ঠিত হয়। অবস্থান করতেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার বাগিচাপাড়া ঐতিহ্যবাহী মেলায়। নদীর কূল ঘেঁষে গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী মেলাটি। যুগের পর যুগ ধরে পহেলা বৈশাখ উপলক্ষে এই মেলাটি অনুষ্ঠিত হয়। মেলাতে প্রবেশ করতে চোখে পড়ে বাচ্চাদের খেলনা, দই, মিষ্টি সহ নানা ধরনের মাটির তৈরি তৈজসপত্র। নাগর নদীর কূল ঘেঁষে গড়ে ওঠা এই বাগিচা পাড়ার ঐতিহ্যবাহী মেলাটি প্রতি বছর পহেলা বৈশাখে অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটি jamai mela নামেও পরিচিত। যুগের পরে যুগ ধরে নাগর নদীর পাড়ে এই বাগিচাপাড়া ঐতিহ্যবাহী মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলার অন্যতম ঐতিহ্যবাহী খাবার হচ্ছে হুরুম। এই মেলাতে গিয়ে হুরুম না কিনলে যেন একটা অপূর্ণতা রয়ে যায়।
দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে এই মেলায় ব্যবসা করার জন্য। তারা অনেক আগের থেকেই দোকানঘর তৈরি করে রাখে। এখানে পাবেন বাচ্চাদের নানা পদের খেলনা, ফলমূল ও নানা পদের আচার। সেই সঙ্গে রয়েছে বাচ্চাদের পোশাক এবং এখানে রয়েছে হরেক রকমের মিষ্টি।
কারিগর ভাইয়েরা মহাব্যস্ত jilapi সহ নানা পদের মিষ্টি আইটেম তৈরির কাজে। তারা আগের থেকে এগুলো তৈরি করে রাখতেছে যাতে সময় মতো সরবরাহ করতে পারে। এছাড়াও এখানে আপনি পাবেন হরেক রকমের পান, নানা পদের জর্দা দিয়ে এখানে আপনাকে পান তৈরি করে দেওয়া হবে। আপনি এই পান এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কসাই ভাইয়েরা মেলায় গোস্ত বিক্রির উদ্দেশ্যে গরু সংগ্রহ করে রেখেছে। তারা সময় মতো এগুলো জবাই করবে এবং মাংস বিক্রি করবে।
শতবর্ষ পুরাতন এই মেলায় তৈরি করা হচ্ছে রং বেরঙের নানা প্রজাতির মিষ্টি এবং এই মেলার আরেকটি নাম হচ্ছে jamai mela. জামাইরা এখানে এসে একটা প্রতিযোগিতা হবে যে কে কত বড় সাইজের মিষ্টি কিনতে পারে এবং কে কি পরিমাণ মিষ্টি কিনতে পারে। তাই কারিগর ভাইরা তাদের এই নানা রকমের মিষ্টি তৈরির কাজে তারা মহাব্যস্ত হয়ে আছে এবং দেখেন jilapi ভাজতেছে, এই সেই সাথে এখানে নানা আকৃতির মিষ্টি তৈরি করা হচ্ছে। প্রায় মাসখানেক আগে থেকেই এই দোকানি ভাইয়েরা তাদের জায়গার পজিশন নিয়ে রেখেছে এবং এখানে কাজ করতেছে এবং এখানে তারা আগের থেকে স্টক করে রাখতেছে যাতে সময় মতো সেল করতে পারে। দর্শক দেখেন এই যে কি পরিমাণ বড় এক একটা মিজি 2 থেকে 3 কেজি ওজনের মিষ্টি রয়েছে এবং কত আইটেমের মিষ্টি এখানে রয়েছে দেখেন। এবং সেই সঙ্গে আপনার এই ক্রেতা ভাইয়েরা এক একজন 5 কেজি 10 কেজি করে মিষ্টি সংগ্রহ করছে। মেলায় হাঁপিয়ে গেলে যদি জিরিয়ে নেবার জন্য এখানে রয়েছে পানীয় কোকের দোকান, পাবেন নানা পদে আইসক্রিমও। এছাড়াও এখানে আপনি বাড়ির আসবাবপত্র পাবেন পছন্দ মতো, নানা ধরনের আসবাবপত্র থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, আপনার যা ইচ্ছা এখান থেকে আপনি পছন্দ মতো ক্রয় করতে পারবেন। এছাড়াও এখানে এক একটি দোকানে আপনার 5 থেকে 10 জন করে শ্রমিক বা লেবার ভাইয়েরা কাজ করতেছে মিষ্টি বা jilapi তৈরি করার জন্য। এখানে তারা প্রায় মাসখানেক ধরেই এই কাজগুলো করে আসতেছে এবং এই শ্রমিক ভাইদের এই মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি কর্মসংস্থান। বুন্দিয়া ভাজার কাজে ব্যস্ত একজন বয়োবৃদ্ধ হালাইকর চাচা, দেখেন তার হাতের কারিশমা এখনও রয়ে গেছে বয়সের সাথে সাথে। এছাড়াও এই মেলায় পাবেন আপনি কাঠের তৈরি নানা ধরনের আসবাবপত্র এবং এই আসবাবপত্রগুলি আপনি বাড়ির প্রয়োজনের জন্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই দোকানি ভাইয়েরা নানা দূর দূরান্ত থেকে এখানে এসেছে মেলা করার জন্য। শিশুদের বিনোদন দেবার জন্য বসানো হয়েছে ট্রেন এবং নাগরদোলা সহ নানা ধরনের খেলনা। শিশুরাই মূলত মেলাগুলোর মূল দর্শক এবং তারা সকাল থেকেই বাবা এবং ভাই এবং চাচার সঙ্গে মেলাতে ঘুরতে আসে এবং এই মেলাতে এসে তারা বিভিন্ন ধরনের খেলনায় রাইডস করে সেই সাথে এবং মেলা থেকে নানা পদের খেলনা জাতীয় জিনিস ক্রয় করা সহ তারা নানা প্রজাতির খাবার ক্রয় করে এবং এই শিশুদের আনন্দই মূলত আনন্দ।
প্রিয় দর্শক, প্রতিটি গ্রামীণ মেলার মূল আকর্ষণ হলো মাটির তৈরি নানা পদের খেলনা ও তৈজসপত্র। এই মাটির তৈরি খেলনা আপনার প্রত্যেকটা শিশুই ক্রয় করবে এবং এই খেলনা বাটি নিয়ে গ্রামের বাচ্চারা খেলবে, এটাই স্বাভাবিক। এবং এই খেলনাগুলো আমরাও ছোটোবেলায় অনেক ক্রয় করেছি এবং এটাই আমাদের মূল আকর্ষণ বা নেশা ছিল আর কি। তো প্রিয় দর্শক দেখেন, এই যে এই মুরব্বী প্রায় 20 বছর ধরে এই মেলাতে মেলা করতেছে এবং তিনি এই হালাই করে কাজ করতেছেন আর কি। আমরা এখন এই মুরব্বীর মুখ থেকে তার এই মেলা করার অভিজ্ঞতাটা জানবো। কতদিন হলো মেলা করছেন, এই মেলা আসলে কি উপলক্ষে লেগে থাকে এবং এই মেলার আদ্যপান্ত সম্পর্কে আমরা এই মুরব্বীর কাছ থেকে জানার চেষ্টা করব। দর্শক,
এই মেলার নাম কি মুরব্বী?
মেলার নাম হলো বাগচাপাড়া বাগ্নির মেলা।
এটা বাগিচাপাড়া বার্নি মেলা না?
জি।
এটা আপনি প্রতি বছর লাগে এখানে?
প্রতি বছর।
এটা কি উপলক্ষে লাগে প্রতি বছর?
প্রতি বছর এটা যে বৈশাখী উপলক্ষে।
বৈশাখ মাসের পয়লা বৈশাখী লাগে না?
পয়লা বৈশাখ, চৈতের একদিন, বৈশাখের একদিন।
আপনি এখানে কত বছর হলো?
আমি নিম্ন 20 থেকে 22 বছর হলো এই মেলা।
এই মেলার সাথে যুক্ত আছেন না? এই মিষ্টির দোকান করেন?
এই মিষ্টি আমার না, কিন্তু আমি চাকরি করি।
মানে আপনি কারিগর হিসেবে কাজ করেন?
জি জি জি।
এটা মোটামুটি ঐতিহ্যবাহী মেলা না?
হ্যাঁ হ্যাঁ বাবা।
এটা কি জামাই মেলাও বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন জামাই মেলায় মানে ইয়া দিছে বেশি।
আচ্ছা আচ্ছা,
তাই নাকি?
তাহলে আগামীকাল হচ্ছে মূল মেলা।
আগামীকাল হচ্ছে একেবারে মূল মেলা।
আজকে আপনারা প্রস্তুতি নিচ্ছেন নাকি?
হ্যাঁ, আজকে প্রস্তুতি নিচ্ছি, তার মধ্যে একটু বাজারও মানুষ করতেছে,
ও,
আবার পরের দিনে একটু করবে।
বাড়ির আশেপাশে যারা, তারা আজকে ফ্রি, মানে ঝামেলা কম আছে, আজ ইয়ে করে নিচ্ছে, মেলা করে নিচ্ছে।
আজকে বাজার করে নিচ্ছে, কালকে একটু ভিড় হবে, এই জন্য ওরা আজকে করে নিচ্ছে বাজার।
পাশে তো আরো দুটো মেলা লাগে না?
হ্যাঁ, এই নিমাই সামনে।
নিমাই দিঘি।
গ্রাম বাংলার মেলা যেন আমাদের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে আছে যুগ যুগ ধরে। এই মেলার অন্যতম প্রাচীন পণ্য হচ্ছে চুন। এই ঝিনুকের চুন যুগের পর যুগ ধরে বিক্রয় হয়ে আসতেছে এই মেলাতে। এছাড়াও এই মেলাতে চোখে পড়েছে নানা প্রজাতির ফুল ও ফলের গাছ।
এই বাগিচাপাড়া মেলার পাশেই নিমাইদিঘি আদর্শ স্কুলের মাঠে আরেকটি বৈশাখী মেলা লেগেছে। আমরা এখন অবস্থান করতেছি এই বৈশাখী মেলায়। দূর দূরান্ত থেকে আগত শিল্পীদের দিয়ে কনসার্ট করা হচ্ছে এই মেলার এক পাশে। প্রিয় দর্শক, নদীর কূল ঘেঁষে গড়ে ওঠা এই মেলাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।